যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, সেটি হচ্ছে যে গত সতেরো তারিখ এই যে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে জুলাই সনদ স্বাক্ষরিত হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ উচ্ছ্বসিতভাবে এই সনদটি স্বাক্ষরের যে ঘোষণা দিলেন, নিজে স্বাক্ষর করলেন, অন্যদেরকে স্বাক্ষর করালেন, পঁচিশটি দলের নেতাদের স্বাক্ষর করালেন এবং এই পুরো প্রক্রিয়াটি অর্থাৎ সংস্কার কমিশনের নামে, ঐক্যমত্য কমিশনের নামে যা কিছু করার তিনি করেছেন। তবে এর মধ্যে যিনি এই ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট বা সহসভাপতি বলা যায়, যার মূল কারসাজিতে কিংবা মূল কৌশলে কিংবা উদ্যোগে এই যে জুলাই সনদটি করা হয়েছে, সেই আলী রিয়াজ এবং বদিউল আলম মজুমদার, এই দুজনকে নিয়ে আগে থেকেই নানান ধরনের গুঞ্জন ছিল, নানান ধরনের কথাবার্তা ছিল। এমনকি বিগত সরকারের সময়ও তারা নানা কারণে বিতর্কের মধ্যেই ছিলেন, এর আগের বিএনপির সময়ও। আর বদিউল আলম মজুমদার যেহেতু পারিবারিক মামলা মকদ্দমায় জমি দখল, শ্বশুরের জমি দখল, শ্যালিকার সম্বন্ধী তাদেরকে মারধর মামলা, এই মামলায় তিনি বারবার পড়েছেন, তিনিও মামলা করেছেন, বিতর্কিত বিষয় আশয় ছিল, কিন্তু সেগুলো আমার মুখ্য বিষয় না। নতুন যে বিষয়টি হচ্ছে, এই জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পর থেকে গত দুদিনে নতুন আরেকটি কথা, আরেকটি আলোচনা, আরেকটি গুঞ্জন বেরিয়ে এসছে। সেটি হচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যেই, যেহেতু বলা হচ্ছে ডিসেম্বরের প্রথম নাগাদ, গতকালকেও প্রধান নির্বাচন কমিশনার বরিশালে বলেছেন যে ডিসেম্বরের প্রথম নাগাদই নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, কিন্তু অনেকেই এটি বিশ্বাস করেন বা বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন যেই কথাগুলো যেইভাবে কিছু সাজানো হচ্ছে, মানুষকে বিভিন্নভাবে ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে। তো এই প্রক্রিয়ার আগে, অর্থাৎ ডিসেম্বরের আগেই, এখন থেকে যে কোনো সময় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারটি ভেঙে দেওয়া হতে পারে। আর ভেঙে দিয়ে সেইখানে ডক্টর ইউনূস একেবারেই নিজের মতো করে আরেকটি উপদেষ্টা পরিষদ গঠন করার প্রক্রিয়ায় ঢুকে গেছেন এবং সেই উপদেষ্টা কমিটিতে এই যে আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার এবং সেখানে আসিফ নজরুল থাকবেন, যিনি এখন আইন উপদেষ্টা আছেন, পাশাপাশি প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তাকে উপদেষ্টাতে নিয়ে আসা হতে পারে। এই বিষয়গুলো গতকালকে থেকে ব্যাপকভাবে ভিতরে ভেতরে আলাপ আলোচনা চলছে, যা বেরিয়েও আসছে এবং আজকে সকাল থেকে বিভিন্ন মহলে এই আলোচনাটি সামনে চলে আসছে। এই যে তাদের যে একটি আকাঙ্ক্ষা, তাদের যে একটি ইচ্ছা, খায়েশ, তারা এখন বুঝাতে চাইছে যে যেহেতু এই গত চোদ্দ মাসের বা পনেরো মাসের যে উপদেষ্টা পরিষদ, তারা অনেক ক্ষেত্রে বিতর্কিত হয়েছে, অনেক ক্ষেত্রে তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, তারা দুর্নীতি রোধ করতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে এনসিপির নেতাদের কিংবা আরও কারো কারো মতে যে তারা যে বিপ্লব পরবর্তী, তাদের ভাষায় যে কথিত বিপ্লব পরবর্তী যে সরকার তারা আশা করছিল সেটি তারা দিতে পারেনি, ইত্যাদি ইত্যাদি। এখন তারা এই কথাটি সামনে নিয়ে হাজির হচ্ছেন বা হাজির হবেন যে নতুন সরকার যারা এই যে জাতিকে একটি ঐকমত্য সরকারের মধ্যে নিয়ে আসলেন, জাতির সামনে একটি সনদ উপহার দিলেন, সুতরাং তারা অনেক বেশি দক্ষ, অনেক বেশি যোগ্য, তারা অনেক বেশি অভিজ্ঞ, ফলে তাদেরকে নিয়ে এখন নতুন সরকার গঠন করা হবে হবে এবং এই সরকারের আওতায় নতুন সামনে একটি নির্বাচন হবে এবং এই নির্বাচনকালীন সরকারের যে কথাটি, সেটিকে জায়েজ করার একটি ফর্মুলা নিয়ে খুব দ্রুত আগাচ্ছে। যতটুকু আমি শুনলাম, মূলত এই কৌশলটি কিংবা এই প্রক্রিয়াটি আগে থেকেই শুরু হয়েছিল, এখন সেটি জাস্ট বাস্তবায়ন করা করা হবে। এবং এর মধ্যে স্বাভাবিকভাবেই এমনও আগে থেকে আলোচনা ছিল যে রাষ্ট্রপতিকে, বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে সরিয়ে দিয়ে সেইখানে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবেন, নির্বাচনকালে তিনি থাকবেন রাষ্ট্রপতি। পাশাপাশি আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, তাদের কাউকে হয়তো বা প্রধান উপদেষ্টা করা হতে পারে, কারণ প্রধান বিচারপতি তাকে বলা হয়েছিল তিনি হয়তো আসবেন না, তেমনটা শোনা যাচ্ছে। তো এই যে প্রক্রিয়াগুলো কতটা বাস্তবায়ন হবে সেটিও অবশ্য অনেকটাই নির্ভর করছে আরও অনেক বিষয়ের উপরে। তো তাদের যে টার্গেট, অর্থাৎ আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার কিংবা এই সাংবাদিক, সাবেক সাংবাদিক, প্রেস সচিব, তাদের যে এখন টার্গেট উপদেষ্টা হওয়া, এমনকি শোনা যায় যে তাজুল ইসলাম যিনি চিফ প্রসিকিউটর, তাকে নিয়ে যেইভাবে তর্ক বিতর্ক হচ্ছে, তার মধ্যে থেকেও তিনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের রায় দেওয়ার ব্যবস্থা পাকাপোক্ত করে ফেলেছেন যে কোনো সময়, অর্থাৎ আর অল্প কিছু শিডিউল ঘোষণার আগেই, অর্থাৎ আগামী মাসের মধ্যেই এই রায় ঘোষণা করা হবে। এরপরে তাকেও উপহার হিসাবে এই উপদেষ্টাতে নিয়ে আসা হবে। এই যে আলোচনাগুলো, এটি হচ্ছে তাদের টার্গেট, তারা এই জায়গায় পৌঁছবে। কিন্তু এর বিপরীত দিকে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্বাস করেন, যারা জুলাই সনদকে একটি জাতির জন্য আরেকটি কলঙ্কিত ইতিহাস বলে মনে করেন, যারা মনে করেন বাহাত্তরের সংবিধান বাদ দেওয়ার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার আরেক ধাপ চেষ্টা করা হলো, এই বিশ্বাসে মানুষগুলো তারা মনে করছেন যে নতুন করে বাংলাদেশের ইতিহাসে পাঁচজন ব্যক্তি চরমভাবে ধিকৃত এবং গণশত্রু হিসেবে আবির্ভূত হয়েছেন এবং সেটি চূড়ান্ত রূপ পেয়েছে সতেরো তারিখ এই যে সনদ, জুলাই সনদ, কথিত জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে। আর এই পাঁচ নতুন ইতিহাসের কলঙ্কিত গণশত্রুরা স্বাভাবিকভাবেই প্রথম আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, আসিফ নজরুল এবং তাজুল ইসলাম, যিনি আদালতকে একেবারেই নিজের মতো করে আসিফ নজরুলের পরামর্শে সাজিয়ে নিয়েছেন। তিনি যা রায় ঠিক করে রেখেছেন আসিফ নজরুলের মাধ্যমে, সেটি তিনি জাস্ট বিচারকদের দিয়ে ঘোষণা করাবেন। আর প্রেস উপদেষ্টা, প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, দুঃখিত, প্রেস সচিব, এই পাঁচজন এখন জাতীয় গণশত্রু হিসেবে বাংলাদেশের ইতিহাসে নতুন করে নাম লেখালেন। ফলে এই পাঁচজনকে এখন টার্গেট করেছেন মুক্তিযুদ্ধের পক্ষের যে চিন্তা চেতনার এবং বাহাত্তরের সংবিধানের পক্ষের যারা আছেন, শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের বাইরেও যারাই আছেন তাদের সবার টার্গেটে পরিণত হয়েছেন এই পাঁচ গণশত্রু। ফলে তাদের উপরেও এর একটি প্রভাব, প্রতিফলন, বহিঃপ্রকাশ যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনোভাবে, যে কোনো প্রক্রিয়ায় দেখা যেতেই পারে। কারণ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো, বাহাত্তরের সংবিধানের পক্ষের মানুষগুলো, বাংলাদেশের সংবিধানকে যারা মনে প্রাণে বিশ্বাস করেন, ভালোবাসেন, সেই পক্ষের মানুষগুলো মুখিয়ে আছেন এদেরকে জবাব দেওয়ার জন্য। গত দুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়গুলো ব্যাপকভাবেই প্রকাশ্যে এসেছে। আমি যে কথাগুলো বললাম এগুলো যে শুধু আমার কথা তা নয়, এই কথাগুলো আপনারা যারা শুনছেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষে না, যারা এই যে জুলাই সনদের পক্ষে, তারাও একটু দয়া করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভালো করে চোখ ফেলে দেখুন যে এই পাঁচজন তারা যে গণশত্রু রূপে রূপান্তরিত হয়েছে, পরিচিত হয়েছে, ইতিহাসে তাদের নাম লেখা হয়েছে, তারা যেমন বঙ্গবন্ধুর খুনিদের যতই এখন আস্ফালন হোক, তারা কিন্তু এখন পর্যন্ত আর দেশে প্রকাশ্যে আসতে পারেনি, কখনোই না। যারা এসছে তাদের পরিণতি আপনারা দেখেছেন। যুদ্ধাপরাধী হিসেবে বেশি যাদের বিচার হয়েছিল তাদের মধ্যে অনেকের বিচার কার্যকর হয়েছে, বাকিরা কেউ ছাড়া পেয়েছেন, কিন্তু কেউ এখনো দেশে আসতে পারেননি। ফলে আপনারা যারা গণশত্রু হলেন, এই যে নতুন ইতিহাসের দুই হাজার চব্বিশ পঁচিশের যে গণশত্রুর শীর্ষ পঞ্চ গণশত্রু, আপনাদের পরিণতিও কিন্তু সেই দিকে যাবে। এই এই কথাগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে ব্যাপকভাবেই। এবং আপনারা যদি মানুষের চিন্তা ভাবনা দেখেন, আপনারা সেটি খুবই ভালোভাবে বুঝবেন। এখন শুধু অপেক্ষা, তারা আসলেই কি উপদেষ্টাদের চেয়ারে বসছেন, বসবেন? অন্যদিকে এই গণশত্রু হিসেবে তাদেরকে যারা ট্রিট করছেন তারাই বা কি করবেন? তারা যে তাদের পরিণতি দেখাবেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই তথ্যগুলো প্রকাশ করছেন, সেটিও বা তারা কিভাবে দেখাবেন? এগুলো দেখার জন্য এখন আমাদেরকে শুধু অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।